সুপ্রিয় দর্শক মণ্ডলী, Tips Ghor চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় নারিকেল তেলের বহুমাত্রিক ব্যবহার। চলুন বিস্তারিত জেনে নেই। নারিকেল তেল ব্যবহারে চুলের বৃদ্ধি ঘটে এবং গুণগত মানও বাড়ে। তবে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের যত্নেও যে নারিকেল তেল খুবই উপকারী তা হয়তো অনেকেরই জানা ছিল না। দিনে একবার নারিকেল তেল ও লবণ দিয়ে দাঁত মাজলে নাকি দাঁতের সুস্থতা ও উজ্জ্বলতা নিশ্চিত হয়। নিচে দাঁত সহ শরীরের অন্যান্য অঙ্গের যত্নে নারিকেল তেলের ভূমিকা কী তা নিয়ে আলোচনা করা হলো। ত্বকের যত্নে নারিকেল তেলের সঙ্গে কিছু চিনি মেশান, তা ত্বকে মাখুন, 10 মিনিট ধরে রাখুন। দেখবেন নিয়মিত ব্যবহারে ত্বকে বিদ্যমান মৃত কোষ দূর হয়ে যাচ্ছে, সেই সঙ্গে বাড়ছে ত্বকের উজ্জ্বলতা, ফলে আপনি আবার সেক্সি হয়ে উঠছেন। সংক্রমণ প্রতিরোধে নারিকেল তেলের সঙ্গে লবণ মেশান, তা নিয়মিত ত্বকে ব্যবহার করতে থাকুন। দেখবেন অচিরেই ত্বকে বিদ্যমান সংক্রমণ, ব্রণ ও অবাঞ্ছিত দাগ দূর হয়ে যাচ্ছে। আপনি ফিরে পাচ্ছেন ত্বকের সতেজতা। দাঁতের যত্নে আমরা দাঁতের সুস্বাস্থ্যের জন্য কত কিছুই না ব্যবহার করি, তারপরও কাঙ্ক্ষিত ফল পাওয়া যাচ্ছে না। দাঁত ভেঙে যাচ্ছে, অবাঞ্ছিত দাগ দূর হচ্ছে না, পোকার আক্রমণ ঘটছেই। এ নিয়ে মোটেও আর চিন্তা নয়। প্রতিদিন 3 থেকে 4 মিনিট ধরে নারকেল তেল ও লবণ দিয়ে দাঁত মাজুন। দেখবেন এর নিয়মিত ব্যবহারে দাঁত উজ্জ্বল, ঝকঝকে ও তকতকে ও আরও বলবান হয়ে উঠছে। চুলের যত্নের আমরা সবাই জানি নারিকেল তেল ব্যবহারে চুল পড়া বন্ধ হয় ও চুলের ব্যাপক বৃদ্ধি ঘটে। কিন্তু লেবু রসের সঙ্গে কি কখনো নারিকেল তেল মিশিয়ে ব্যবহার করেছেন? এই মিশ্রণ নিয়মিত ব্যবহারে চুলে দীর্ঘদিন ধরে বাসা বেঁধে থাকা খুশকি দূর হয়। এছাড়া এই পদ্ধতিটি চুল ধূসর বর্ণ ধারণ করার হাত থেকেও রক্ষা করে। পায়ের যত্নে নিয়মিত নারকেল তেলের ব্যবহারে পা ফাটার হাত থেকে রক্ষা পাওয়া যায়। এজন্য আপনাকে প্রতি রাতে শোয়ার আগে পায়ের ফাটা স্থানে নারকেল তেল ব্যবহার করতে হবে। দেখবেন এক সপ্তাহের মধ্যেই কার্যকরী ফল পাচ্ছেন। ঠোঁটের যত্নে আমরা হয়তো অনেকেই জানি না নারকেল তেলে রয়েছে প্রচুর পরিমাণে ময়শ্চারাইজিং উপাদান। ফাটা ঠোঁটের চিকিৎসায় দারুণ কার্যকর নারকেল তেল। এক্ষেত্রে প্রতি রাতে শোয়ার আগে ঠোঁটে তা দিয়ে সারা রাত রাখতে হবে। দেখবেন তা নিয়মিত ব্যবহারে আপনার ঠোঁট নরম ও আকর্ষণীয় হয়ে উঠছে। এছাড়া এটি দৈনন্দিন ব্যবহারে ঠোঁটে গোলাপি হয়ে উঠছে। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।